পরকীয়ার জের, তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের চাঁচল থানার ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের চারালু গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম বিলকিস বিবি, বয়স 38। তার স্বামী মোস্তাফিজুর রহমানকে আটক করেছে পুলিশ। দেহটি ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মামলা দায়ের হলে গ্রেপ্তার করা হবে বলে পুলিশ জানিয়েছে। বাড়ির পাশে বিয়ে হওয়া পিস্তুত শালিকার সঙ্গে পরকীয়ার জড়ায় মোস্তাফিজুর বলে অভিযোগ। 3 মাস আগে তাকে নিয়ে চলে যায় ভিন রাজ্যে, সেখানেও বিয়েও করেন তিনি বলে জানা গেছে। সম্প্রতি বাড়ি ফিরে দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে বাড়ি ঢোকেন। এতে প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে অত্যাচার তীব্র শুরু হয়। সোমবার রাতে শোয়ার ঘরে বিলকিসকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এ নিয়ে অভিযুক্ত জামাই সহ চারজনের বিরুদ্ধে থানায় লিখিত খুনের অভিযোগ করেছেন মৃতার বাবা সাহাবুদ্দিন। তিনি শাস্তির দাবি জানিয়েছেন।
করে নিয়ে তারপরে আমি জানলাম যে এরকম এরকম হয়েছে। হ্যাঁ, চার পাঁচবার আমরা বিচার করেছি, করে নিয়ে থাকে যায়, থাকে যায়, সারাসারি না করতে করতে একদিন কি করলো, হঠাৎ ওকে নিয়ে আউট হয়ে চলে গেল একদম দিল্লি। থাকে গেল 2 মাস। 2 মাসের পরে খালি ফোন করছে, এই করছে, অমুক অমুক তমুক। তারপরে এই এসেছে, ওকে নিয়ে এই 15 দিন হচ্ছে। নিয়ে কোথায় থাকে দেখিনি, বলছে আমি ইয়াতে আছি, চাঁচলে আছি, খাড়া বলছে ওখানে আছি, খাড়া বলছে ওখানে আছি। শেষে এমনি করতে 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 এই হঠাৎ এই যেদিন ইয়ে হয় না, ওই মাতম হয় না, ওই দিন ওই পুরা জায়গায় ওই ভাড়া দিয়েছে গাইনের, গাইনে রাত্রি দেখলাম ওই এসেছে, এসেছে ওই চলে গেল ওই ওখানে। ওখানে যাওয়ার পর দুদিন চলে গেল, তারপর দেখতে পাইনি না। দেখতে পাওয়ার পর যে কালকে রাত্রে দেখছি আমাকে, আমি জানি না, দেখি না আমাকে, হয়তো গেছে ওখানে। আমাকে ওই রাত 11, সাড়ে 11টা বাজলো, আমি ঘরে দরজা মারলাম, দরজা মারে নিয়ে আমি বাড়িতে খাওয়া বসেছি, খাবার ডাক দিচ্ছে আমাকে দরজায়। তো করতে করতে 10 মিনিট করেছে, আমি খুলিনি, তবু যায় খুললাম, দেখছি।
সেই করেছে, মানে অশান্তি, মারধর অনেক করেছে। দুটা মেয়ে আছে।
দুটা মেয়ে আছে।
15 দিন বিয়ে দেওয়া হলো আর ও নিয়ে চলে গেল। ওই দিনে 15 দিন হলো।
একটা মেয়ের বিয়ে হলো। এখন কি চাইছেন আপনারা?
আর
এই তো অত্যাচার।
কি করেন, ওই যে ও বিয়ে করেছে, একে দেখতে পারছে না। একে হুমকি দেখাচ্ছে, রাখো না, টিকটিকি কপালে মুতেছে, এ করেছে, ও করেছে, নানা রকম করছে। একে ওর ষড়যন্ত্র, ওই মেয়েটাকে, যে মেয়েটাকে বিয়ে করেছে, ওর ষড়যন্ত্র করে।
তো
মানে এর হলে মানে ও বলছে না, একে যদি মারা দিত আমি ঢুকে যাবো বাড়িতে, আমি ওকে। এর আগে দিল্লি ছিল, দিল্লি থেকে তারপর দুদিন আগে মানে কদিন আগে আমার দোকানে গেল, ওখানে যায় বলছে যে এই মানুষগুলো ঢুকছে, যে কোথায় রেখেছিস? বলছে আমি চাচলে রেখে এসেছি। তাকে বলছে আমি যেখানে ছিল ওখানে রেখেছি। এরকম এরকম করেছে।
তাহলে বিয়ে করে তাহলে বাড়িতে যায়নি নিয়ে?
না না, বাড়িতে যায়নি, মানে ও বাইরে ছিল।
হ্যাঁ।
এ তো মোটামুটি।